তীব্র তাপদাহে নিম্ন শ্রেণী পেশার মানুষের জীবনটা অতিষ্ঠ, সেই দিকটা বিবেচনা করে মানবতার সেবায় সবসময় রাইট টক বাংলাদেশ সকল শ্রেণী পেশার মানুষের পাশে রয়েছে। শুক্রবার বিকেলে রাজধানীর নাজিমুদ্দিন রোড হতে চাঙ্গারপুল মোড়, ঢাকা মেডিকেল ও ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন এলাকায় কর্মসূচি পালনকালে একথা বলেন রাইট টক বাংলাদেশ চেয়ারম্যান আল আমিন এম তাওহিদ। ৩ শতাধিক পথচারী, রিকশা চালক, রাস্তার পাশে ভাসমানদের মাঝে খাবার পানি, স্যালাইন, ফ্রুটিকা জুস ও শরবত বিতরণ করে। যে মুখে বাবা মায়ের ডাক সে মুখে মাদক নয়, এমন প্রতিপাদ্য ব্যবহার করে ব্যানার ও হ্যান্ড মাইক দিয়ে প্রতিটা এলাকায় কর্মসূচি পালন করে এই সংগঠনটি। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনটির প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান আল আমিন এম তাওহিদ, সহসভাপতি আরিফুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রাফি, গোলাম রায়হান, খায়রুল ইসলাম বাবু, রাকিব হোসেন, দপ্তর মেহেদি হাসান, সাদি আবদুল্লাহ, ইমরান হাদি, ইসরাফিল, তানজিলা আক্তার সহ ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি রাকিবুল ইসলাম ও সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান সিয়াম সহ সকল সদস্যরা।